গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। ঠিক আছে, তো এখন দুপুরবেলা তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা বলবে। আমার তো এখন লাঞ্চ হয়নি কমপ্লিট। ঠিক আছে, এই এখন তোমাদের দাদাভাই এসেছে, এরপর আমি খাওয়া দাওয়া করবো। তো তার আগে পুজো স্নান টান তো হয়ে গেছে। স্নান পুজো হওয়ার পরে এখন একটু রান্নাটা কমপ্লিট করে নিই। হ্যাঁ, দাদাভাই এসছে, রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। তার আগে ভাবলাম ব্লগটা শুরু করে দিই, কারণ সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি। যদিও সকাল থেকে কদিন ধরে শুরু করতেও পারছি না, তো তাহলেও চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। হ্যালো বন্ধুরা, আমি এখন সাহী পনীর রান্না করব। সাহী পনীর রান্না করার জন্য তোমাদের প্রথম থেকে দেখাতে পারিনি, খুব তাড়া ছিল বলে প্রথম থেকে দেখানো হয়নি। যাই হোক, তাই ফার্স্টে তেলের মধ্যে আগে পনিরগুলোকে ভেজে হালকা করে ভাজতে গেছিলাম, কিন্তু একটু কড়া হয়ে গেছে জানো তো। খুব একটা কড়া করে না ভাজলেও চলে, কিন্তু হালকা করে ভাজতে হয়। কিন্তু হালকা করে ভাজতে গিয়ে একটু কড়া হয়ে গেছে। যাই হোক, কাজের চাপের জন্য অন্যদিকে কাজ করছিলাম, একটু কড়া হয়ে গেছে। যাই হোক, এবার আমি কড়াতে সাদা তেল দিয়ে তাতে গোটা গরম মশলা দিয়ে কোচানো পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওতে আমি পেস্টগুলো দিয়েছি। ঠিক আছে, পেস্ট দিয়েছি। আর তার আগে আমি ক্যাপসিকাম আর ফুলকপিটা ভেজে তুলে রেখেছিলাম। ক্যাপসিকাম আর ফুলকপিটা আমি ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর সেই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে সেখানে আগে আদা রসুন পেস্টটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে পেস্ট বলতে কি পেস্ট বলো তো, কাজু আর তোমার ওই চালমগজ আর পোস্ত। ঠিক আছে, কাজু চালমগজ আর পোস্তটাকে মিক্সিতে বেটে নিয়েছি। বেটে নিয়ে সেটাকে ভালো করে কষে নিচ্ছি। ঠিক আছে, যাতে চালমগজের একটা গন্ধ হয় না, সেই গন্ধটা না হয় আর কি। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এতে অবশ্যই নুন মিষ্টি দিয়ে নিতে হবে, ভালো করে চেক করে নিতে হবে নুন মিষ্টিটা ঠিক আছে কি না। হ্যাঁ, তারপরে নুন মিষ্টিটা যদি ঠিকঠাক থাকে তাহলে এতে আর জল দেবো না ভাবছি, এমনিতেই তো অনেকটাই লিকুইড হয়ে আছে। আর এটা সাধারণত লুচি পরোটা কিংবা রুটি দিয়েই ভালো লাগে জানো তো। এটা কিন্তু ভাত দিয়ে এতটা ভালো লাগে না আর কি।
তো লুচি পরোটা রুটির সাথে এটা ভীষণ ভালো লাগে। তো এটা আর একটুখানি কষতে হবে, এখনও কষা হয়নি কমপ্লিট। তো একটু আমি চাপা দিয়ে দেবো, এবার কষতে থাকবো, ঠিক আছে। তো এটা কষা হয়ে গেছে, গ্রেভিটা পুরো কষা হয়ে গেছে। আর একদম সুন্দর করে নুন মিষ্টি চেক করে নিয়েছি। এতে আমি এখন ভাজা পনিরগুলো দিয়ে দেবো। ভাজা পনিরগুলো দিয়ে নিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করবো। হ্যাঁ, আমি বললাম না আমার পনিরটা একটুখানি কড়া হয়ে গেছে, কিন্তু এতটা কড়া না করলেও চলে। তো এবার বাটার দিয়ে দেবো, ওপরে ধনে পাতা দিয়ে দেবো, বাটার দিয়ে দেবো, কটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। আর এটা পুরোটাই আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি, জানো তো। তো দেখো এটা হচ্ছে আমার শাহি পনিরের ফাইনাল লুক। বাটার দিয়ে দিয়েছি ওপরে, আর ধনে পাতা দিয়ে দিয়েছি। তো টেস্টটা সত্যিই খুব ভালো হয়েছিল, ভীষণই সুন্দর। সাহী পনীর এমনিতে খেতে খুবই ভালো লাগে। তো এই ছিল আজকের আমার রান্না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো। আর এখানে করেছি পেঁয়াজকলি আলু ভাজা করেছি। আটাটা মেখে নিচ্ছি। কী বলতো, সকাল সকাল যদি আটাটা মেখে নেওয়া হয় না তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে থাকে, সেই জন্য আটাটা আগের থেকে মেখে রেখে দিচ্ছি। আর আটাটা মাখা থাকলে বেশ রুটিটা খুব ভালো হয় আগের থেকে মেখে রাখলে। সেই জন্য ভাবলাম যে আজকে খাওয়া দাওয়ার পরে আমি আটাটা মেখেই রেখে দিই। তোরা খা। আচ্ছা, কেমন হয়েছে বলো এবার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? আচ্ছা, সাহী পনীর আর সিমের পায়েস। একটু দেবো ভাই, একটু দেবো? হ্যাঁ, কেন?
ও অনেকটা খেয়ে নিয়েছি, এখন আর না, এখন সত্যি খাবো না, কারণ একটু আগেই তো খাওয়া হলো।
ও, একটু আগে বলতে অনেকক্ষণ খেয়েছি সন্ধ্যাবেলা, তারপরে তো গঙ্গাধারে অনেকক্ষণ ধরে বসেছিলিস, সে তো গল্প টল্প করে হাওয়া, গঙ্গার হাওয়াতেই হজম হয়ে গেছে।
হ্যাঁ,
ওরা সন্ধেবেলায় গঙ্গার ঘাটে গিয়ে অনেকক্ষণ বসে, তারপর 1-1.5 ঘন্টা বোধ হয় না?
2 ঘন্টা।
2 ঘন্টা? ওরে বাবা, 2 ঘন্টা।
6টা থেকে আমি তো এলাম 8:30, 8:30, তখনও আসেনি, 2.5 ঘন্টা হয়ে গেল।
8:30। হ্যাঁ, ও এসে জিজ্ঞেস করছে, বলছে এখনও দাদারা আসেনি? আমি বলছি না, এখনও আসেনি। যাই হোক, ভাই কী দেবো বল? কেন রে? যা বাবা, হয়ে গেল দাদা?
না, আমার আর কিছু না।
কিছু লাগবে না?
না না
ও ও বল,
আরে তো কোনো ইয়ে নেই, অস্বস্তির কোনো কারণ নেই, এটা হচ্ছে
না,
ও যে
ডেলি।
অস্বস্তি অস্বস্তি আমার একটুখানি।
বসে আছে, তুমি যেন মনে হচ্ছে বেয়ে বসে আছে বুঝলে, হ্যাঁ বুঝলে, ও বসে আছে, পুরো মনে হচ্ছে বসে আছে।
হ্যাঁ দেবাশিস।
দেবাশিস বসে আছে, একদম দেবাশিসের পুরো ছবিটা।
তুই একটা পেয়ার জুতো ঢুকা, কোন পেয়ারটা পরে আমি ভাব আর কোন পেয়ারটা ঢুকাবি ওটা ভাব।
কি বড় ব্যাগ, পিঠের মধ্যে নিয়ে যাওয়া, ভিডিও হচ্ছে কিন্তু।
14।
ও দুজোড়া জুতো, ওটা আলাদা?
হ্যাঁ কোনটা?
ওই জুতোটা যেটা রাখলি?
হ্যাঁ ওটা আলাদা জুতো, ওটা খেলার, ওটা পরেই কাল চলে এসেছিলাম।
ও আচ্ছা, ব্যাগটা কত বড় বাবা। Bye
Bye bye.
Bye.